না এখন নাকটিতে দুধ পড়ে, ওরা আবার কি বলবে? আচ্ছা নমস্কার, আসবেন আমার মতন দু চারটে ভিখারি কাঙ্গাল থাকবে পরে। আমাকে রতনদা বললে সবাই চেনে, আমি সেই viral রতনদা। মাছি কেন তাড়াবে না? মাছ পচে গেলে যেমন মাছওয়ালারা মাছি তাড়ায়, তেমনই মাল পচে গেলে পুরনো মাল বেচতে বেচতে পচে বাতিল হয়ে গেছে, বৃষ্টির জল পরে পোকা জমেছে, এখন মাছি তাড়াবে, পোকাগুলোকে মাছি খাচ্ছে, যার জন্য মাছি তাড়িয়ে বেড়াচ্ছে। মুখে যারা বলে মাছি তাড়ায় তারাই মাছি তাড়ায়, অন্য কেউ তাড়াবে? দেখুন দাদা, এরকম পাবেন না, নতুন মাল আর দিতে পারবেন না, ওরা পচা মাল হয়েছে, তাই জন্য মাছি তাড়ায় পচা মালের জন্য। নিজেরা তাড়াতে তাড়াতে বলে ফেলেছে মুখ ফুসকে মাল পচে গেছে, মাছি তাড়াচ্ছে সবাই। ঠিক আছে, দু চার দিনের দোকান নয়, তারা কি করে জানেন? ওর দোকান কদিনের? অনলাইন আসলেই তো লকডাউনে পড়ে, ওরা বলছে বহুদিনের দোকান। ওদের বয়স কত আছে? মাত্র ষোলো সতেরো বছর ছেলেপেলে, না এখন নাকটিতে দুধ পড়ে, ওরা আবার কি বলবে? আচ্ছা নমস্কার, একশো টাকা, একশো টাকায় দেবো, একশো টাকায় অ্যাভেলেবেল দেবো, যত চাইবেন।
এগুলো তো না বলবে না তো বাড়ি আসলে।
না না আসলে পরে আপনি ফেরত যাবেন না। দাম বলতে kurti তিরিশ টাকা না, kurti দশ টাকা থেকে kurti স্টার্টিং, জামা দশ টাকা থেকে স্টার্টিং। এই যে গায়ে জামাটা দিয়ে আছে না, মাত্র দশ টাকা থেকে স্টার্টিং করে দেবো। গায়ে যে আমি জামাটা দিয়ে আছি না, এরকম জামা পাবেন, হাপাতা ফুলাতা, মানে শার্ট টি শার্ট সবই পাবেন দশ টাকায়।
আর নাই
মডেল থেকে আসবেন, এসে মডেল তো থাকবেই না, আসবেন আমার মতন দু চারটে ভিখারি কাঙ্গাল থাকবে পরে, এখান থেকে মাল নিতে হবে। আমি যে মডেল দেখাবো না, মডেল তো একটু পরেই পালিয়ে যাবে, ফালতু আসবেন কেন মডেল দেখে? মডেলের নেশা ছাড়ুন, প্লেনভাবে আসুন, মাল কিনুন, চলে যান। না না এসি বিল্ডিং, এই দেখুন মাত্র ষাট সত্তর টাকা থেকে ছাপার শাড়ি, মাত্র, একদম ব্র্যান্ডেড কোম্পানির মাল অ্যাভেলেবেল পাবেন দশ টাকায়, অ্যাভেলেবেল পাবেন দশ টাকায় kurti.
একশো টাকা যাবে এগুলো।
এরকম বাজিয়ে দেবো দশ টাকায় kurti, বাজিয়ে দেবো দশ টাকায়, কেউ দেবে না দশ টাকায় kurti এরকম, আমি রতনদা ছাড়া দশ টাকা থেকে kurti, এক পিসও ক্যাশ অন ডেলিভারি। শুধু পুজোর বাচ্চাদের পুরো অফার, সায়া blouse sharee তিনটে সেট থাকবে, কম্বো প্যাক তিনটে সেট থাকবে।
সায়া blouse sharee
আসুন কত nighty দেখবেন, দেখুন পঞ্চাশ টাকায় দেবো না, পঞ্চাশ টাকা হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে শুধু একটা শুধু লাল টুসটুসে nighty. একশো টাকায় হয় না গাড়ি, হয় না বাড়ি, হবে একটা লাল টুসটুসে শাড়ি। তেমনি পঞ্চাশ টাকা হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে একটা nighty. আসুন পঞ্চাশ টাকা করে nighty দেবো, মাত্র পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকা ছায়া আছে, কত লাগবে ছায়া বলুন? এরকম বান্ডিলে বান্ডিলে দেবো পঞ্চাশ টাকায় ছায়া। আসুন বস্তায় বস্তায় দেবো পঞ্চাশ টাকা ছায়া, সাতটা করে কালার থাকবে, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
এগুলো দোকানে নিয়ে বেচুন একশো টাকা করে।
হ্যাঁ এবার আসুন জিন্সের প্যান্ট দেখুন, এখন ব্র্যান্ডেড কোম্পানির মাল কেউ দেবে না, সত্তর টাকা থেকে শুরু করে একশো কুড়ি টাকা পর্যন্ত আছে। ব্র্যান্ডেড কোম্পানির মাল পাবেন সত্তর টাকা থেকে, যত চাইবেন তত পাবেন, মাত্র সত্তর টাকায়, মাত্র দেড়শো টাকা।
ছোট ইঞ্চি বাদ দেওয়া
হ্যাঁ এটা বয়স্ক বা বিধবাদের জন্য
দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। একশো পঞ্চাশ টাকা তাঁতের শাড়ি, একশো পঁচিশ টাকা থেকে শুরু করে ঠিক আছে দুশো টাকা পর্যন্ত আছে। সারা বিশ্বের যেখান থেকে চাইবে মানুষ সেখানেই মাল দেবো, আমাদের কোনো ব্যাপার নাই। মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় লেগিংস জ্যাগিংস সব আছে, মাত্র সত্তর টাকায়।
বাহ,
তিরিশ টাকা হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, হবে তিরিশ টাকায় দেবো আমি। এই দেখুন এই কুর্তিটা আপনি কিনতে গেলে মার্কেটে কত দাম পড়তে পারে বলুন?
মিনিমাম পাঁচশো টাকা, আমাদের কাছে অত নয়, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। এই কুর্তিটা কিনতে গেলে কত আছে? মাত্র দেড়শো টাকা দাম। দেখুন কুর্তিগুলো দেখুন, মাত্র একশো টাকা। দেখুন দেড়শো টাকা, কত চাই kurti। নমস্কার, আমি রতনদা বলছি। আমাকে রতনদা বললে সবাই চেনে, ঠিক আছে? একমাত্র রতনদা বললে গোবিন্দপুরে সবাই চেনে। রতনশীল, রতনদা বললেই সবাই চেনে, SHIL SAREE CENTRE. আমি সেই viral রতনদা। মাছি কেন তাড়াবে না? মাছ পচে গেলে যেমন মাছওয়ালারা মাছি তাড়ায়, তেমনই মাল পচে গেলে পুরনো মাল বেচতে বেচতে পচে বাতিল হয়ে গেছে, বৃষ্টির জল পরে পোকা জমেছে, এখন মাছি তাড়াবে, পোকাগুলোকে মাছি খাচ্ছে, যার জন্য মাছি তাড়িয়ে বেড়াচ্ছে। মুখে যারা বলে মাছি তাড়ায়, তারাই মাছি তাড়ায়, অন্য কেউ তাড়াবে? দেখুন দাদা, এরকম পাবেন না, নতুন মাল আর দিতে পারবেন না, ওরা পচা মাল বেচে, তাই জন্য মাছি তাড়ায় পচা মালের জন্য। ও নিজেরা তাড়াতে তাড়াতে বলে ফেলেছে মুখ ফুসকে মাল পচে গেছে, মাছি তাড়াচ্ছে সবাই, ঠিক আছে? দু চার দিনের দোকান নয়, তারা কি করে জানেন? ওর দোকান কদিনের? অনলাইন আসলেই তো লকডাউনে পড়ে, ওরা বলছে বহুদিনের দোকান। ওদের বয়স কত আছে? মাত্র ষোলো সতেরো বছর ছেলেপেলে, না এখন নাক টিপে দুধ পড়ে, ওরা আবার কি বলবে? আচ্ছা নমস্কার। এবার নতুনত্ব আমার আমার নতুনত্ব কিছু দেখাচ্ছি আইটেম, ছোট করে ছোট করে সবাই একটা প্রণাম।
আপনার দেখা
নতুনত্ব কিছু দেখাবো এবার। সামান্য একশো টাকায় kurti দেখুন, একশো টাকায় kurti, এরকম অ্যাভেলেবেল পাবেন kurti.
একশো টাকা। আর এ কত? এই অ্যাভেলেবেল দেখছি প্রচুর মাল
এই তাঁতের শাড়ি পাবেন একদম মাত্র একশো পঞ্চাশ টাকায় দেবো, একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা এরকম।
দেবেন তো এসব
তসর চাইবেন, jamdani চাইবেন, কাতান চাইবেন, banarasi চাইবেন, এর মধ্যে সব থাকবে তসর।
সব একশো টাকা।
এগুলো লটের মাল দাদা, দিদিরা সব লটের মাল, যার কারণে যার কারণে এগুলো একশো টাকা।
এই এই শাড়িটা খুলে দেখান, একশো টাকা দেবেন তো এটা?
দেখুন একশো টাকা, একশো টাকায় দেবো, একশো টাকায় অ্যাভেলেবেল দেবো, যত চাইবেন।
দেবেন তো একশো টাকা? না বলবে না তো বাড়ি আসলে?
না না আসলে পরে আপনি ফেরত যাবেন না। দাম বলতে বলেছি দেড়শো টাকা, দেড়শো টাকায় পাবেন, একশো পঞ্চাশ টাকায়, দেড়শো টাকাতে পাবেন।
ওই পাশটা দেখি,
দেখুন খাঁটি পিওর সুতির মাল হবে, দেড়শো টাকা, এরকম কেউ দেবে না।
একদম খাঁটি।
বস্তায় দেবো, হাজার হাজার পিস দেবো। আমার কাছে মাত্র ষাট সত্তর টাকা থেকে ছাপার সেই শুরু।
আর kurti কত থেকে দিচ্ছি?
kurti তিরিশ টাকা না, kurti দশ টাকা থেকে kurti স্টার্টিং, জামা দশ টাকা থেকে স্টার্টিং। এই যে গায়ে জামাটা দিয়ে আছে না, মাত্র দশ টাকা থেকে স্টার্টিং করে দেবো। দশ টাকা থেকে শুরু করে আপনার আপনার আমার কাছে পাবেন একশো টাকা পর্যন্ত শার্ট, ঠিক আছে?
nighty
kurti পাবেন দশ টাকা থেকে শুরু করে দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকা পর্যন্ত। একশো টাকা আছে, তিরিশ টাকা আছে, দশ টাকা আছে, যত চাইবেন।
nighty
সারা গোবিন্দপুরে সারা ভারতবর্ষে কেউ দিতে পারবে না, একমাত্র দিলে রতনদাই দেবে।
সারা গোবিন্দপুরে,
দশ টাকা থেকে দশ টাকা থেকে শুরু করে, ঠিক আছে, জামা, kurti, nighty, ঠিক আছে, দশ টাকা থেকে শুরু করে দিলে রতনদাই দেবে, আর সারা অল ইন্ডিয়াতে কেউ দিতে পারবে না।
সারা গোবিন্দপুরে লটে।
গায়ে যে আমি জামাটা দিয়ে আছি না, এরকম জামা পাবেন, হাপাতা, ফুলাতা, মানে শার্ট, টি শার্ট সবই পাবেন দশ টাকায় থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
আর nighty, nighty কত?
nighty পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে, তিনশো টাকার মতো nighty আছে আমার কাছে।
জিন্সের প্যান্ট,
জিন্সের প্যান্ট সত্তর টাকা থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে নব্বই টাকা, একশো কুড়ি টাকা পর্যন্ত আছে।
blouse,
পঞ্চাশ, সত্তর, নব্বই, একশো, একশো কুড়ি পর্যন্ত আছে। blouse পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে, ওই লোকে বলে উনত্রিশ টাকা, আঠাশ টাকা, ওগুলো নিয়ে যাবেন, বাচ্চারাও পরতে পারবে না, আপনি আমার কাছে পাবেন। যেগুলো উনত্রিশ টাকা বলে সেগুলো বাচ্চারাও পরতে পারবে না। তিন বছরের বাচ্চাকে দেবেন তার হয়তো বড় হবে, পাঁচ বছরের বাচ্চাকে দেবেন হয়তো ছোটো হবে। বড়দের তো মডেল দিয়ে যারা করে তারা ভিডিও করে না, তারা পয়সা কামানোর জন্য বসে থাকে।
মডেল দিকে আলাদা।
দেখুন মডেলের পয়সা আপনি আমি দেবো, আমি দেবো না, আপনার কাছ থেকে নিয়ে দেবো। কাস্টমার দেবে মডেলের পয়সা, আমি আমার পয়সা দেবো আমি ঘর থেকে, সরি, মডেল পয়সা দেবে কাস্টমার। মডেল থেকে আসবেন, এসে মডেল তো থাকবেই না, আসবেন আমার মতন দু চারটে ভিখারি কাঙ্গাল থাকবে পরে, এখান থেকে মাল নিতে হবে। আমি যে মডেল দেখাবো না, মডেল তো একটু পরেই পালিয়ে যাবে, ফালতু আসবেন কেন মডেল দেখে? মডেলের নেশা ছাড়ুন, প্লেনভাবে আসুন, মাল কিনুন, চলে যান।
তো দেখান পরবর্তী কালেকশন।
এর পরবর্তী কালেকশন আসুন।
আপনি আপনার
না না এসি বিল্ডিং, এই দেখুন মাত্র ষাট সত্তর টাকা থেকে ছাপা saree, মাত্র, একদম ব্র্যান্ডেড কোম্পানির মাল, এগুলো লটের মাল, ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো এমব্রয়ডারি কাজ আছে নাকি এগুলো? লোকে সত্তর টাকায় এমব্রয়ডারি কাজ, আপনার সেরকম হবে না।
এখানে কাটা ফাটা কিছু থাকবে না, সত্তর টাকা থেকে স্টার্টিং। সুতির ছাপা, পিওর সুতি, বারো হাত হবে গ্যারান্টি।
রং কালার
লোকে বলে বারো হাত, আমি বারো হাত বলবো না দিদি ভাই দাদারা, এগুলো মাত্র সাড়ে এগারো হাত থাকে। লোকে বলে বারো হাত, নিয়ে যাওয়ার পরে এগারো হাত বেরোয়, দশ হাত বেরোয়, আমি তাও বলবো সাড়ে এগারো হাত বেরোয়। এবার আমি বলে দিলাম, আপনাদের ভালো লাগলে নেবেন দু চার পিস, না লাগলে নেবেন না। আপনাদের কাউকে জোর করে দেওয়া হবে না, কারণ এটা ব্যবসা, এখানে ব্যবসাতে ক্ষেত্রে কাউকে জোর করে কিছু দেওয়া যায় না, ঠিক আছে। রং কালার সেরা ফাটা গ্যারান্টি, যদি কোনো অসুবিধা হয় আপনারা রিটার্ন করবেন। একদিন নয় দুদিন নয়, মাত্র তিন মাস সময় দেওয়া থাকলো, টাইম দেওয়া থাকলো। তিন মাসের মধ্যে বিলটা ফেলবেন না, বিলটা ফেললে আমি এক পিস মালও রিটার্ন করবো না। বিলটা সহকারে নিয়ে আসবেন, তিন মাসের মধ্যে যে কোনো দিন নিয়ে আসবেন, আপনি মালটা রিটার্ন নিয়ে চলে যাবেন। আপনার মাল রিটার্ন নিতে আসলে পরে আপনাকে এক টাকাও দিতে হবে না, আপনি যে টাকার মাল রিটার্ন করবেন সে টাকারই মাল নিয়ে যাবেন। শুধু দেখুন কথা হচ্ছে এটুকুই যে মালটা রিটার্ন নিতে আসলে কিছু মাল নিতে হয়, এটাকে।
এটা আমার নিজস্ব বাড়ি, থাকাও যাবে দোকান।
এটা আমার নিজস্ব বাড়ি বা প্লাস দোকান। হ্যাঁ, এবার চলে যাচ্ছি একশো টাকার kurti.
হুম, দেখান কি কি
দেখুন একশো টাকায় kurti কেউ দেবে না। এই কুর্তিটা যেখানে কিনতে যাবেন, ঠিক আছে, আড়াইশো টাকা মিনিমাম দাম নেবে, আমার কাছে একশো টাকায় পাবেন, কেউ দেবে না। দশ টাকায় kurti আছে আমার কাছে, নেই, সব সবই আছে। দশ টাকা kurti আছে, দেখুন দশ টাকায় kurti অ্যাভেলেবেল পাবেন, দশ টাকায় অ্যাভেলেবেল পাবেন, দশ টাকায় kurti.
দশ টাকায়
এরকম বাজিয়ে দেবো দশ টাকায় kurti, বাজিয়ে দেবো দশ টাকায়, কেউ দেবে না দশ টাকায় kurti এরকম। আমি রতনদা ছাড়া দশ টাকা থেকে kurti. চলে যাচ্ছি একশো তিরিশ টাকায় ছাপা, আসুন একশো তিরিশ টাকায় ছাপা এরকম পাবেন বিভিন্ন আইটেমে একশো তিরিশ টাকায়। কত লাগবে মাল ছাপা, সব গ্যারান্টি, রং ছাড়া এক পাটা গ্যারান্টি।
ছাপা, সব গ্যারান্টি।
যদি কোনো রকম অসুবিধা হয় আপনাকে একদিন না দুদিন না, এক তিন মাস সময় দেয়, তিন মাসের মধ্যে আপনি রিটার্ন নিয়ে আসতে পেয়ে যাবেন যখন খুশি।
দোকানে দোকানে বিক্রি করতে পারবে এগুলো, দোকানে বিক্রি করতে পারবেন একশো টাকা।
হ্যাঁ, যে কোনো মাল, এই মালগুলো দোকানে বেচতে পারবেন, যে কোনো দোকানে ফেলে বেচতে পারবেন। হ্যাঁ, যে কোনো দোকানে ফেলে বেচতে পারবেন। যদি বেচতে না পারেন, আপনাকে তো বলা হচ্ছে একদিন নয় দুদিন নয়, তিন মাস সময় দেওয়া থাকলো, তিন মাসের মধ্যে বিলটা নিয়ে আসবেন, আপনার মালটা রিটার্ন পেয়ে যাবেন সাথে সাথে। এবার চলে যাচ্ছি, ঠিক আছে, না এবার চলে যাচ্ছি বিভিন্ন ধরনের jamdani তে, বিভিন্ন ধরনের jamdani দুশো টাকা থেকে শুরু করে দেওয়া দিদিরা সবাইকে বলছি, দুশো টাকা থেকে শুরু করে jamdani আমার কাছে সাতশো টাকা পর্যন্ত আছে, দুশো টাকা থেকে এক পিসও ক্যাশ অন ডেলিভারি।
এক পিসও ক্যাশ অন ডেলিভারি।
চলে আসুন বাচ্চাদের saree, একদম স্পেশাল একশো পঞ্চাশ, সরস্বতী পুজোর বাচ্চাদের পুরো অফার।
সরস্বতী পুজো স্পেশাল, সরস্বতী পুজো সায়া blouse sari
ছায়া blouse sharee তিনটে সেট থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকায়, combo pack তিনশো, তিনটে সেট থাকবে একসাথে মাত্র একশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
combo pack, খুব কম দাম,
এক থেকে দশ বছর পর্যন্ত বাচ্চাদের পড়াতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়, কেউ দেবে না। সারা নদিয়া ডিস্ট্রিক্ট কেন, সারা ভারতবর্ষগুলো পাবেন না। ভারতবর্ষে যেখান থেকে ফোন করবেন আমাকে পাবেন, রতনদাকে। রতনদাকে পেলেই এই মাল পাবেন, রতনদাকে না পেলে এই মাল কোনোদিন পাবেন না। এবার চলে যাচ্ছি বিভিন্ন ধরনের nighty.
nighty
আসুন কত nighty দেখবেন, দেখুন পঞ্চাশ টাকায় দেবো না, পঞ্চাশ টাকা হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে শুধু একটা শুধু লাল টুসটুসে nighty. একশো টাকায় হয় না গাড়ি, হয় না বাড়ি, হবে একটা লাল টুসটুসে saree. তেমনি পঞ্চাশ টাকা হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে একটা nighty. আসুন পঞ্চাশ টাকা করে nighty দেবো মাত্র পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকা ছায়া আছে, কত লাগবে ছায়া বলুন? এরকম বান্ডিলে বান্ডিলে দেবো পঞ্চাশ টাকায় ছায়া। আসুন বস্তায় বস্তায় দেবো পঞ্চাশ টাকা ছায়া, সাতটা করে কালার থাকবে মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
এগুলো দোকানে নিয়ে বেচুন একশো টাকা করে।
হ্যাঁ, এবার আসুন জিন্সের প্যান্ট দেখুন, এখন ব্র্যান্ডেড কোম্পানির মাল কেউ দেবে না, সত্তর টাকা থেকে শুরু করে একশো কুড়ি টাকা পর্যন্ত আছে, ব্র্যান্ডেড কোম্পানি মাল পাবেন সত্তর টাকা থেকে, যত চাইবেন তত পাবেন, মাত্র সত্তর টাকায়। হুম, এবার আসতে আসুন, কত saree চাই? ল্যাপটপ, যাকে বলে ল্যাপটপ, মাত্র নব্বই টাকায়। এরকম প্রচুর saree থাকবে নব্বই টাকায় ল্যাপটপ, নব্বই টাকা করে।
নব্বই টাকা। এই শাড়িগুলো কত দাম?
এবার চলে যাচ্ছি, এই দেখুন ফেন্সি মাল, মাত্র একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, বিভিন্ন ধরনের আছে। পঞ্চাশ টাকা থেকে শুরু করে ফেন্সি, হ্যাঁ একদম পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত আছে। পঞ্চাশ টাকা এরকম কেউ দেবে না saree, পঞ্চাশ টাকা থেকে শুরু স্টার্টিং, মাত্র দেড়শো টাকা।
ছোটো ইঞ্চি বাদ আছে,
হ্যাঁ, এটা বয়স্ক বা বিধবাদের জন্য
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এরকম প্রচুর আছে, প্রচুর আছে আইটেম, প্রচুর আছে।
আর কি মাল আছে?
আসুন দেখাচ্ছি আপনাদেরকে।
এই এইসব jamdani গুলো কত দাদা? এইসব jamdani গুলো
ওগুলো সব দেড়শো টাকা, দুশো টাকার মধ্যে, এগুলো দেড়শো টাকার মধ্যে, এগুলো সব দেড়শো টাকার মধ্যে। আসুন দেখুন, দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে, এগুলো দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে, এগুলো দেড়শো টাকা, এগুলো মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা। এ কত jamdani? দেড়শো টাকা।
এবার চলে যাচ্ছে ওড়নার মধ্যে, দেখুন ওড়না দেখুন বিভিন্ন, তাঁতের saree দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা তাঁতের saree.
তাঁতের saree কত দিচ্ছেন? সবাই তো দিচ্ছে তাঁতের আড়াইশো দুশো দেড়শো টাকা।
এবার ওড়নায় চলে যায়, ওড়নায় দেখুন বিভিন্ন ধরনের ওড়না পাবেন। পরবর্তী কালেকশন ওড়না পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে প্রচুর দাম পর্যন্ত আছে, পঁয়ত্রিশ টাকা আছে,
ব্যবসা আপনি শিখিয়ে দেবেন তো?
পঞ্চাশ টাকা আছে।
ব্যবসা করা শিখিয়ে দেবেন তো?
ব্যবসা অবশ্যই আসবেন আমার কাছে, সব রকম বুদ্ধি দেবো ব্যবসা করবেন। পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে। এবার চলে যায় ছায়ার মধ্যে, দেখুন মাত্র পঁচাত্তর টাকা, কেউ দেবে না ছকাটা ছায়া, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা কেউ দেবে না। এক বান্ডিল ছায়া নিলে ছটা করে কালার পাবেন, ছ পিসের বান্ডিল হবে, ছটা করে কালার থাকবে, ঠিক আছে। এবার চলে যায় nighty র মধ্যে, দেখুন একশো পঁচিশ টাকা দিয়ে শুরু করে nighty, ঠিক আছে, এগুলো নিউ মাল, একশো পঁচিশ টাকা দিয়ে শুরু করে, একশো পঁচিশ টাকা দিয়ে শুরু করে, না একশো পঁচিশ টাকা দিয়ে শুরু করে, ঠিক আছে, দুশো টাকা পর্যন্ত আছে nighty.
nighty এগুলো সব নিউ। শীতকালে খোলাটা nighty পাওয়া যাবে
একশো পাঁচেরও আছে, নব্বই পঁচানব্বইয়ের আছে, সব রকম nighty পাবেন। মিক্সের মাল নিলে নব্বই পঁচানব্বই একশো পাঁচ, মিক্স ছাড়া নিলে পরেই চলে যাবে ওর মধ্যে। এবার চলে যায় blouse এর মধ্যে, কত রকম blouse চাই দেখুন, কত রকম দেখুন, শুধু blouse গুলো দেখুন, দুর্গা মুর্গা সব আছে এখানে, যত মানে এ টু জেড blouse পাবেন, ঠিক আছে। blouse মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে স্টার্টিং, বিয়াল্লিশ টাকা দিয়ে স্টার্টিং।
বিয়াল্লিশ টাকা থেকে।
এই যে রানী রাসমণি মাত্র একশো টাকায়, আপনি যে কোনো দোকানে কিনতে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকা দাম নেবে, এরকম পাবেন না।
সাইজ কত কত আছে?
বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত পাবেন রানী রাসমণি, রানী রাসমণি বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত পাবেন মাত্র একশো টাকায়, একশো টাকায়, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
সব সাইজ আছে একশো টাকা।
বলছিলাম না, এই যে একশো টাকায় গেঞ্জি, শার্ট, টি শার্ট, এই দেখুন সব আছে আমার কাছে। দশ টাকা থেকে শুরু করে, ঠিক আছে, দশ টাকা থেকে শুরু করে, দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে।
ধুলো পড়ে গেছে, ঝেড়ে নিচ্ছি। দশ টাকা থেকে
এগুলো একশো টাকার মাল, দশ টাকার মাল আমি দেখাবো, পঁয়ত্রিশের মালও দেখাবো, যখন বলেছি দেখাতে হবে সবাইকে, সব মালই দেখাবো। এবার চলে যাচ্ছি jamdani র মধ্যে, দেখুন আসুন, মাত্র দুশো টাকায় jamdani, মাত্র দুশো টাকায় jamdani, কেউ খুলে দেবে না এরকম, ঠিক আছে, কেউ দেখাবে না। দুশো টাকায় jamdani, কত নেবেন, কত নেবেন, শুধু বলবেন, মুখে বলবেন, শুধু মুখে বলবেন, কত নেবেন, দেখুন কত নেবেন কালার, দুশো টাকায়, মাত্র দুশো টাকায়। আরও আছে বিভিন্ন ধরনের jamdani আছে, প্রচুর আইটেম আছে, jamdani র অভাব নেই।
তারপর পরবর্তী কালেকশন
পরবর্তী কালেকশন প্রচুর মাল, এগুলো আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায়।
আড়াইশো টাকা।
এই দেখুন blouse, বলেছিলাম না দামি দামি blouse, এগুলো মাত্র একশো আশি টাকা করে দাম, একশো আশি টাকা।
কত করে? একশো আশি।
এগুলো কাতান banarasi blouse, কাতান শাড়ি কিনলে পরে একটা blouse সেলাই করতে গেলে আড়াইশো টাকা মজুরি দিতে হবে। আপনি আড়াইশো টাকা কেন মজুরি দেবেন? শাড়িটাকে কেন ছোটো করবেন? এখান থেকে একটা blouse নেবেন, একটা কাতান নেবেন, কালার সেটিং করে, ঠিক আছে, blouse টা পরতে পারবেন, আপনাকে শাড়ি ছোটো করতে হবে না, উল্টো মজুরি দিতে বেশি দিতে হবে না। এগুলো প্যাডের উপরে পাবেন, ঠিক আছে, আড়াইশো টাকা না, একশো আশি টাকায় নিলে পরে আপনাকে সব রকম ফ্রি। ভারতবর্ষে যেখানে চাইবেন সেখানে, যেখানে চাইবেন সেখানে, মানে সারা বিশ্বের যেখান থেকে চাইবে মানুষ সেখানেই মাল দেবো, আমাদের কোনো ব্যাপার নাই।
কাশ নাগাল্যান্ড
স্বস্তিকা দেখুন, দেখুন স্বস্তিকা দেখুন, অল ওভার কাজ, মাত্র দুশো টাকা থেকে শুরু করে স্বস্তিকা হ্যান্ডলুমের উপরে মাত্র দুশো টাকা থেকে শুরু করে, চোদ্দো saree blouse পিস সহ মাত্র দুশো টাকা থেকে শুরু করে আমাকে দুশো আশি টাকা তিনশো টাকা পর্যন্ত পাবেন হ্যান্ডলুম।
চোদ্দ হাত blouse পিস আছে।
কেউ দেবে না এরকম এত সস্তায় মাল, রতনদাই দেবে একমাত্র, খোঁজ করবেন রতনদাকেই পাবেন, ঠিক আছে। এ দেখুন লেগিংস জ্যাগিংস মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় লেগিংস জ্যাগিংস সব আছে মাত্র সত্তর টাকায়, সত্তর টাকায় নিউ আইটেম।
বাহ, সত্তর টাকা। নিউ আইটেম একদম পুরো।
দেখুন লেগিংস লেগিংস জ্যাগিংস সব চাইবেন, যা চাইবেন তাই পাবেন মাত্র সত্তর টাকা করে লেগিংসগুলো, কেউ দেবে না।
এইসব আইটেম কোথাও নেই তো দাদা। সত্তর টাকা।
যেখানে যাবেন না যাবেন না কেন, একশো পঞ্চাশ টাকা প্রিন্টে আপনাকে লেস দিয়ে দশ টাকা কম নেবে, হয়তো কি পনেরো টাকা কম নেবে টেন পার্সেন্ট লেস দিয়ে, কিন্তু আমার কাছে আবার আসলে সত্তর টাকা দাম পাবেন মাত্র, All India service.
রাজস্থানে মালদান।
এবার দেখাচ্ছি আপনাকে kurti কথা বললাম না, kurti বললাম না দশ টাকার kurti, পঁয়ত্রিশ টাকার kurti, দেখুন পঁয়ত্রিশ টাকার kurti কত লাগবে বলুন, বস্তায় বস্তায় দিয়ে দেবো, বস্তায় বস্তায় পঁয়ত্রিশ টাকার kurti, বস্তায় বস্তায়, সব বস্তায় বস্তায় পঁয়ত্রিশ টাকায়।
হ্যাঁ দেখো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ।
এবার দ এবার আসুন শার্ট দেখাচ্ছি, এবার শার্ট দেখুন, শার্ট টি শার্ট বলেছি যখন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে শুরু করে দেড়শো টাকা।
এই শাড়ি কত? এই শাড়ি এই শাড়ি পঞ্চাশ টাকা। আর ষাট টাকা কত?
এই দেখুন শার্ট টি শার্ট যত চাইবেন তত পাবেন। দেখুন শুধু কালারটা দেখুন, সেটিংটা এরকম কেউ দেবে না সেটিং করে, মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো পিস নিলে বত্রিশ টাকা, মানে একশো পিস নিলে পঁয়ত্রিশশো টাকা না, একশো পিস নিলে বত্রিশশো টাকা, পার পিস পঁয়ত্রিশ টাকা দাম পড়ে, একশো পিস নিলে বত্রিশ টাকা করে দাম পড়বে, ঠিক আছে, কোনো টেনশন নেই।
তিরিশ টাকাও হয়ে যাবে যদি পাঁচশো পিস নেয়।
যদি পাঁচশো পিস নেন তিরিশ টাকা হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, হবে তিরিশ টাকায় দেবো আমি।
আর এইসব এইসব দারুণ দারুণ nighty তো দাদা, এইসব
এ দেখুন টি শার্টগুলো দেখুন, একই দাম, সেম দাম,
নতুনও পারবেন এর সাথে।
সেম দাম তিরিশ টাকা নয়, এগুলো পঁয়ত্রিশ টাকা, একশো পিস নিলে বত্রিশ টাকা। হুম, যখনই তিনশো পিস পার করবেন তখনই আসবে তিরিশ টাকা করে দাম। দেখুন কত লাগবে বলবেন শুধু আমাকে, দাদা চাই মাল, আমি দিয়ে দেবো আপনাকে।
আর এইগুলো তো নতুন সেট, দাদা এগুলো কি? এগুলো কত করে দাদা?
এই দেখুন এই kurti টা আপনি কিনতে গেলে মার্কেটে কত দাম পড়তে পারে বলুন? মিনিমাম পাঁচশো টাকা, আমাদের কাছে অত নয়, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। এই kurti টা কিনতে গেলে কত আছে? মাত্র দেড়শো টাকা দাম। দেখুন kurti গুলো দেখুন, মাত্র একশো টাকা, দেখুন দেড়শো টাকা, কত চাই kurti. আমার ভিডিওটা এখানে ছোটো করে শেষ করছি, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।